What's up guys, তো কথা না বাড়িয়ে মূল কথায় যাচ্ছি। ইদানিং ধরে দেখতে পারতেছি যে মানে সবাই একটা কমন ডায়লগ বা কমন ট্রেন্ড চলতেছে, সবাই বলতেছে ঈদের ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে। তারপর কিছু লোক আছে ছেঁচড়ার মতো অনলাইনে ভিডিওতে আইসা আহ, বলতেছে যে সবাই আমাকে বিকাশে টাকা দিবেন, সালামিটা পাঠাই দিবেন নিজ নিজ দায়িত্বে। তারপরে বলতেছে আরো কি জানি বলতেছে, যেমন না অনেকে বলতেছে নাম্বার বলে দিতেছে zero one nine seven two four zero double seven eight two, এটা আমার বিকাশ নাম্বার, আপনারা চাইলে সালামিটা আমার বিকাশে পাঠিয়ে দিতে পারেন, যেহেতু ঈদের চাঁদ আকাশে সালামি দেন বিকাশে। সো সবাই এই কথাগুলো বলে ভিডিও বানাইতেছে ছেঁচড়ার মতো। আমি কি একবারও বলছি আপনাদের? একবারও আমি বলছি যে আমাকে সালামি দেন? আমি আমার বিকাশ নাম্বার বলছি? আমি কি বলছি zero one nine seven two four zero double seven eight two এটা আমার বিকাশ নাম্বার, আপনারা আমার বিকাশে টাকা দেন? আমি বলছি একবারও? সো এই ছেঁচড়ামিটা আমার পছন্দ হয় না। সবাই এরকম বিকাশ নাম্বার দিয়ে বলতেছে সালামি পাঠায় দেন। অনেকে দেখতেছে আবার ভিডিওর ভিতরে কিউআরটাও লাগাই দিতেছে বিকাশের, যে মানে দিয়ে দেন সালামিটা দিয়ে দেন। আমি কি একবারও বলছি ছেঁচড়ার মতো? আমি বলি নাই, কারণ এটা আমার কাছে ভালো লাগে না, এটা আমার শিক্ষা, আমার পরম্পরা। সো এই কারণে না পেরে আমি ভিডিওতে আসলাম, বললাম যে কি রকম ছেঁচড়া হলে ভাই, কি রকম কি রকম ছেঁচড়া হলে এরকম করে যে মানে বিকাশ নাম্বার বলে দিয়ে বলতেছে বিকাশে টাকা দেন। কিন্তু ভাই আমি এরকম না, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি বলবো না যে zero nine seven two four zero double seven eight two এটা আমার বিকাশ নাম্বার, এই নাম্বারে দয়া করে আপনারা সবাই আমাকে সালামির টাকাটা।